নমস্কার, RevSportz বাংলার পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অবভিয়াসলি এসে গেছি Bury FC মাঠে। এখানে তারা পিছনে প্র্যাকটিস করছে বলে আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ বারি এফসির ছেলেদের মেন যে দল, তারা এখন ভেতরে অনুশীলন করছে। বারি এফসির গল্প আপনারা নিশ্চয়ই রোহানের কাছ থেকে শুনেছেন, এটা তারই খানিক ফলো আপ ভিডিও বললেও পারেন। দেখুন, পুরো যাত্রাটা ম্যাপ আউট করেছে রোহান, কিরম 2019-এ ইএফএল থেকে এক্সপালশন এবং তারপরে ফেরত আসা। কিন্তু এই সমস্তটার একটা না সূত্রধার আছে। সেই সূত্রধার হচ্ছে বারি এফসির মহিলা Football দল। এই Football দল প্রথমে শুরু করা হয়েছিল 30 বছর আগে, প্রায় 1996 সালে। অ্যাকচুয়ালি শুরু হয়েছিল যে রিক্রিয়েশন হিসেবে, মানে তারা যে কম্পিট করবে কখনো, এটা কিন্তু কখনো ভাবা হয়নি। কিন্তু তারপরে খেলতে খেলতে তারা বেটার ডিভিশনে যায়, ইনফ্যাক্ট অনেক টুর্নামেন্ট জেতে, সেখান থেকে ক্লাবটা বড় হয়ে ওঠে। কিন্তু 2019-এ যখন ইএফএল এক্সপালশন হয় বারি এফসির, তখন কিন্তু ফিনান্সিয়াল মানে লসের জন্যে ইভেন উইমেন্স টিম সাফার করে, উইমেন্স টিমের অনেক বড় বড় প্লেয়ার সেই টিমটাকে ছেড়ে চলে যায়। 2019-এ যখন এক্সপালশনের পরে গেট বন্ধ হয়, তারপরে কিন্তু এই বারি এফসির মাঠে আর কোনো ম্যাচ খেলা হয়নি এপ্রিল 2022-এর আগে। 24শে এপ্রিল 2022 আবার এই দরজা খোলা হয় এবং আবার ফ্যান্সরা এই মাঠে ঢোকে। তবে Bury FC মেন্স টিমের জন্যে নয়, Bury FC উইমেন্স টিমের জন্যে। তাদের ফ্লিটউড টাউন রেন্সের এগেনস্টে খেলা ছিল, সেইটা এখানে 500টা দর্শকের সামনে খেলেছিল। ম্যাচটা অবশ্যই তারা জিতেছিল, কিন্তু ম্যাচ জেতা হারাটা বোধহয় সেই দিন বড় কথা ছিল না। বড় ব্যাপার ছিল যে কোথাও না কোথাও সেইখান থেকে আবার সেই ইন্সপিরেশন, আবার সেই জোশ, আবার সেই সাপোর্টারদের টিমকে ফিরে পাওয়া, বারি এফসিকে ফিরে পাওয়া। এই জন্যই এই গল্পটা বলতে এখানে এসে খুবই ভালো অনুভূতি হচ্ছে। আমিও এখানে এসেই জানতে পেরেছি এই গল্পটা, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এবং RevSportz Bangla যদি দেখতে থাকেন তাহলে এরকম অনেক গল্প রোহান, আমি, দেবাশিস দা তো নিয়ে আসবোই, কারণ আমরা না এখানে এসছি প্রচণ্ড Football ক্লাব, ক্রিকেট ক্লাব, আমরা তো ওদিকে রাগবি ক্লাবেও চলে যাচ্ছিলাম, সব ঘুরে টুরে দেখছি। আর আমরা ঘুরে দেখা মানে আপনারা ঘুরে দেখা। দেখতে থাকুন, গল্প জানতে থাকুন, গল্প করতে থাকুন এবং আমাদের সাথে ডেফিনেটলি জুড়ে থাকুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, আবার আসবো নতুন গল্প নিয়ে।